প্রথম কথা হলো আউলিয়া কেন্দ্রিক ভ্রান্ত আকৃদা দ্বিতীয় হলো কারামত কেন্দ্রিক ভ্রান্ত আকিদা আউলিয়া অলির বহু বসন আউলিয়া অলি আউলিয়া উল্লাহ যে কেউ হইতে পারে আল্লাহ রব্লা আলমিনের যে কোনো বান্দা আল্লাহ রব্লা আলমিনের অলি হইতে পারে তবে আমভাবে সমস্ত ইমানদার সমস্ত মুমিন আল্লাহ রব্লা আলমিনের অলি এজন্য পাক সৌরা আল চূরা আল বাকারার দুইশোর সাতান্ন নম্বর আয়াতে আল্লাবাক ঘোষণা দিছেন আল্লাহ ওয়ালিগুল্লাদীনা আ মানুহ আল্লাহবক সকল ইমানদারের অলি সকল ইমানদারের বন্ধু এবং অলি হবার জন্য দুটি যোগ্যতা লাগে সূরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়তা আল্লাহবাক বলছেন আলা ইন্ন আউলিয়া আল্লাহ হিলা খাওফোনা আলাইহিম আলা হুমিয়া হাসানুন আল্লাদীনা আ মানুয়া কানু ইয়াত জেনে রাখো আল্লাহর অলিদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই ফেরেশানি নাই অলি কারা আল্লা দিনা আবানু যারা বিশুদ্ধ ইমানের অধিকারী যারা শিড়িক মুক্ত কুফর মুক্ত বেদাত মুক্ত নেফা মুক্ত ইমানের অধিকারী ওয়া কানু ইয়াত্তাকুন যারা মুক্ত তাকেন যারা তাকুয়া বান তাহলে এই দুইটা দিয়েই আল্লাহর অলি হয় একটা ইমান আর একটা তাকুয়া এই দুইটাই থাকে অন্তরের ভিতরে এটা দুইটাই গোপনীয় জিনিস ইমানও অন্তরের ইমানের স্থান অন্তরে তাকোয়ার স্থানও অন্তরে এই দুইটা বাহিরে কেউ নিশ্চিত করে বলতে পারবে না এখানে আমরা যারা আছি বাহ্যিক চেহারা শুরুতে আমরা সবাই ইমানদার বাহ্যিক চেহারা শুরুতে আমরা সবাই মুত্তাহীন বাহ্যিক চেহারা শুরুতে আমরা মোমিন কিন্তু কার অন্তরের ভিতরে কি লুকায়িত আছে ইমান সঠিক মতো আছে কি না আছে এটা আমি আপনি কেউ একজনের তা একজনের খবর দিতে একমাত্র আল্লাহ রব্বুল আলমী নিশ্চিত করে বলতে পারবেন আমার অন্তরে আপনার অন্তরের ভিতরে কি আছে ইমান ঠিক মতো আছে কিনা তাকোয়া ঠিক মতো আছে কিনা এটা আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারবো না আপনি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন না এই জন্য পৃথিবীতে কেউ আপনি নির্দিষ্ট করে আল্লাহর অলি বানানো যাবে না অলি বানানো মানে আপনি গায়েবের ক্ষমতা হাতে নিয়ে নিছেন আপনারা সবাই মিলে বললেন আমাদের খতিব সাহেব আল্লাহর রলি তা আপনি কেমনে জানলেন আমি যে আল্লাহর অলি আপনারা এই এলমে গায়েবের বিষয় হাতে নিলেন কেমনে কারণ ইমানও এলমে গায়েবের বিষয় তা কোয়াও এলমে গায়েবের বিষয় আপনারা ধারণা করতে পারেন যে উনি একজন বাহ্যিকভাবে মনে হইতেছে আমাদের কাছে ভালো মানুষ নামাজি মানুষ বা মোত্তাকের মানুষ বাহ্যিকভাবে মনে হইতেছে কিন্তু আল্লাহর এটা অলি কাউকে নিশ্চিত করে ঘোষণা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো আল্লাহ ছাড়া কেউ এই ঘোষণা দিতে পারবে না দেওয়া মানে আপনি এলমে গায়েবের ব্যাপারে হাত দিলেন আপনি গায়েবের মালিক আপনি বুঝে গেছেন আপনি জানে গেলেন এই জন্য দেখবেন যুগে যুগে সাহাবাই কেরাম তাবেই নে কেরাম তাবে তাবে কেরাম তারপরে সালাতে সালেহীনের তারা একজন আরেকজনকে কেউ কাউকে নিশ্চিত করে আল্লাহর অলি ঘোষণা দেন নাই কিন্তু আমাদের এই ভারতীয় দেখবেন খালি আর আর নিশ্চিত করে এবং একবার নিজের ঘোষণা দিয়ে যে আল্লাহর অলি উনি জানল কেমনে বা লোকারা জানল কি ভাবে নিজে আল্লাহর অলি কে বলে দিল তো নাজিল বন্ধ কিন্তু আরব দুনিয়া ঘুরে সারা আরব ঘুরে একজন আল্লাহর অলির কোথাও সন্ধান পাওয়া যাবে না তাহলে অলি সব ভারতীয় উপমহাদেশে চলে এসছে আরব দেশে নাই নাকি ওখানের মানুষ এই ভ্রান্ত আকেইদা বুঝতে পারছে যে একজন আরেকজনকে অলি ঘোষণা দেওয়া যায় না কিন্তু আমরা সেই ভ্রান্ত আকেইদার মধ্যে ডুবে আছি যে আমাদের এই ভ্রান্ত আকেইদারও কারণ আছে এটা সময় কম আমরা বিস্তারিত আলোচনার সুযোগ নেই আমাদের এই ভ্রান্ত আকেইদাটা আসছে শিয়াদের থেকে এই ভ্রান্ত আকেইদাটা ঢুকছে কাদের থেকে শিয়াদের থেকে শিয়ারাই প্রথম থিওরি ফরমুলা আবিষ্কার করছে তাদের আজান শুনছেন কোনোদিন আজান শুনছেন সিয়াদের আজান দেখবেন ফেসবুকে ইন্টারনেটে দিলেই পাইবেন সিয়াদের আজান আমাদের আজান হচ্ছে আরো বাক্য বেশি আসাদু আনা দুইবার বলার পরে তারা বলে কি আসাদু আনা আলিউল্লাহ দুইবার বলে আসাদু আনা আলী রাদে প্রথমে তারা ঘোষণা দিছে মানে সকল সাহাবাই কেরামের মধ্যে সবাই অলি না অলি না খালি আলী হলো অলি কিন্তু আমরা বিশ্বাস করি সকল সাহাবাই কেরাম আউলিয়া জান্নাতের সনদপ্রাপ্ত সাহাবি সিয়ারা মনে করে নবী সাল ইসলামের পরে সকল সাহাবিরা জাহান্নামী হয়ে গেছে মোরতাদ হয়ে গেছে নাওয়াজ শুধুমাত্র এ কয়েকজন বিশিষ্ট ছিল এরা ইমানদার এদের মধ্যে আলী হলো ওয়ালিগুল্লাহ এই আলী রাদি আনুকে তারা প্রথম অলি উল্লাহ নির্দিষ্ট করছে এবং অলি থিওরিতে সীমাবদ্ধ না অলি উল্লাহ থিওরিতে আরো অনেক বড় যারা অলি হয় তারা মাসুম এই জন্য তাদের পরে বারো জন ইমাম সবাই মাসুম এই ডাইনিং দেখবেন ফেসবুকে একটা ইয়া আছে শিয়াদের তারা যে এবার হজে আসছে হজের কোন এক জায়গায় তারা জোরে জোরে নামাজ পড়তেছিল ওইটার ভিডিও আছে ফেসবুকে ওই ভিডিওর মধ্যে তারা আজান দিচ্ছে বলতেছে আসাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ এরপর আবার বলতেছে যে আসাদু আন্না জরিয়াতি আসাদু আন্না জরিয়া মাসুমিন এটাও আমরা সাক্ষ্য দিচ্ছি আলীর বংশধর যতদূর গেছে এরা সবাই মাসুম আসামত আসামতের ঘোষণা দিচ্ছে যে নিষ্পাপ কোনো গুণা নেই এরপরে যারা অলিউল্লাহ হবে এদের কাছে এলমে লাদুন নিয়ে আসে এদের কাছে এলমে লাদ নিয়ে আসে এরা আলাদা এলেমের অধিকারী এরা স্বাভাবিক এলেমের অধিকারী না এইভাবে এই অলিউল্লা থিওরি দিয়ে এই এই ভ্রান্ত ধারণা মুসলিমদের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে এটা শিয়াদের আবিষ্কার পর্যায়ক্রমে শিয়াদের থেকে আস্তে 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 দিকে আসে এই দেখবেন একটা জিনিস গভীরভাবে লক্ষ্য করবেন যে এই অলিউল্লা থিওরিতে যারা বিশ্বাসী এদের একটা সাজারা আছে প্রত্যেক জায়গায় গেলে একটা সাজারা পাবেন সাজারাটা একটু চেক করবেন ওই সাজারা চেক করলে দেখবেন যে কিছু দূর যাওয়ার পরে এই গাছ শিয়াদের দিকে চলে গেছে মানে এই গাছের ডালপালা গোড়ার দিকে গেলে দেখবেন যে শিয়াদের ইমাম হয়ে তারপরে আলীর আদিল্লা তোলানো হয়ে তারপরে আল্লার রসুলের কাছে গেছে অর্থাৎ এটা যে শিয়াদের আবিষ্কার ফর্মুলা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এরপরে আপনার কোরআনে কারিম কারামতের ধারণা কারামত এটা হক কারামতলা উলিয়ায় হাক্কুন এটা যিনি ইমামদার যিনি মোত্তাকিন যিনি সালেহীন যিনি আউলিয়া উল্লাহ তার মধ্যে কারামত সংগঠিত হবে কারামতটা কি কারামতটা হলো আল্লাহর পক্ষ থেকে সম্মাননা নবী রাসুলদের হলো মজেজা আর বাকি উম্মতের যারা তাকুয়াবান মোত্তাকিন সালেহীন তাদের হবে কারামত কারামতটা কেউ ইচ্ছা করে দেখাইতে পারে না মজেজা ইচ্ছা করে দেখানো যায় না এটা আল্লাহ সুবাহতালার পক্ষ থেকে আসে এই জন্য কাফেরা কোরআনে কারিমকে সবচেয়ে বড় মর্যাদা দেওয়া হয়েছে কিন্তু কাফেররা কোরআনে কারিমকে মর্যাদা মানে নাই তারা বলছে যে আপনি রাস্তা দিয়ে বের হইবেন আপনার সামনে কিছু ফেরেস্তা থাকতে হবে আপনার একটা স্বর্ণের বাড়ি থাকতে হবে আপনার এটা থাকতে হবে আপনি এটা নিয়ে আসেন এটা নিয়ে আসেন এগুলাকে তারা মর্যাদা মনে করছে কিন্তু কোরআনে কারিমকে মর্যাদা মনে করে নাই এই ভ্রান্ত ধারণাটা হলো কারামতের নাম দিয়ে বিভিন্ন অস্বাভাবিক ঘটনাকেই শুধুমাত্র কারামত মনে করা হয়েছে একজন ইমানদারের কারামত হলো তিনি সুন্নত অনুযায়ী জীবনযাপন করেন এইটাই তার কারামত কোরআন অনুযায়ী জীবনযাপন করেন শিরিক মুক্ত বেদাত মুক্ত জীবনযাপন করেন এইটাই তার কারামত অলৌকিক ঘটনা দেখাইলো কি দেখাইলো না বা তার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটছে কি ঘটনা এইটা কারামত না এটা মূল বিষয় না এটা আল্লাহর বিশেষ বান্দাদের আল্লাহ যাদেরকে মহবত করেন তাদেরকে কোনো এক জায়গায় বিপদে পড়ছেন আল্লাহ সেখানে সাহায্য করবেন এটা আল্লাহ পক্ষ থেকে আসবে এটা তার কারামত কিন্তু কখন কার ক্ষেত্রে ঘটবে না ঘটবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না কিন্তু আমাদের দেশে দেখবেন যে অলির পরিচয় বোঝানোর জন্য যে আমাদের হুজুর জানেন যে একজন পাসপোর্ট হারাই ফেলছে সে মুখ কাতে বসে আছে চিন্তা করতেছে পরে আমাদের হুজুর করতেছে চোখ বন্ধ করো বা চোখ বন্ধ করছে দেখে বরিশাল এসে বসে দিচ্ছে এই হলো কারামত যে এইগুলো ব্যাপক আকারে প্রচার করা হয় মাহফিল মানে এখানে শুধু এই অস্বাভাবিক এসব ঘটনা কেন ওই যে সাধারণ জনগণগুলাকে এই দিকে উদ্বুদ্ধ করার জন্য যে আমাদের হুজুরের এত কারামত মানে আমাদের উনি বড় আল্লাহর উনি তাহলে বাংলাদেশে যতজন আছে তার মধ্যে আমাদের হুজুরের যেহেতু বেশি অলৌকিক ঘটনা উনি সবচেয়ে বড় অলি কার থেকে কে কেবল অলি ব্যবসার একটা বড় মানে প্রতিযোগিতা ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রতিযোগিতা কারামতের নামে এগুলো হলো ভ্রান্ত আকিদে آبوم کفوری شرکی عقیده.